বন্ধুগণ, তিস্তার চরে পরে আছে একটি বিশাল বোয়াল। হয়তো কেউ মারার জন্য উদ্যুক্ত হয়েছিল, মারতে পারে নাই। এই বোয়ালটি দেখছেন এই ভাই, ভাই একটু উঠান তো দেখি বোয়ালটা। এই যে কয় কেজি হইতে পারে?
অন্তত তিন কেজি।
তিন কেজি।
লম্বা করেন দেখি।
এদি
হ্যাঁ এদিক দিয়ে করেন, একটু ধন মাছটা, একটু ধন।
এ বাবুজার, এই বোয়াল পাশি রে বোয়াল।
এই এই দেখেন বোয়াল মাছটা পাওয়া হলো। এটা কি হানার কোনো চিহ্ন আছে ভাইজান?
আছে আছে, এই যে।
দেখি। আচ্ছা, হয়তো যে কেউ হানছিল কিন্তু বলটিকে ধরতে পারে নাই। প্রায় তিন কেজি সমমান বল তিস্তার নদীতে পাওয়া হলো। ভাইজান কেমন লাগছে বলটি পেয়ে?
হ্যাঁ, খুব খুশি লাগছে, হ্যাঁ ভালো লাগছে।
খুশি লাগছে না? আচ্ছা, আপনারা দেখলেন তিস্তার চরে জমি মাপতে এসে একটি বিশাল বড় সাইজের বোয়াল মাছ পাওয়া গেল। এই যে বোয়ালটি খাওয়া যাবে তো নাকি?
হ্যাঁ হ্যাঁ, খাওয়া যাবে।
হুম, আচ্ছা, খাওয়া গেলে রান্নাবান্নার ব্যবস্থা করেন, নতুবা ভাগ করে দেন সবার মধ্যে। হ্যাঁ।